জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের তোপে দেশ থেকে পালিয়ে যায় awami league সরকার। দেশ ত্যাগ করে ভারতের আশ্রয়ে জীবনযাপন করছে স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। হঠাৎ করে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলো ও আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছেন। আঠাশ জানুয়ারি রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচির ঘোষণা করা হয়। ঘোষিত কর্মসূচি অনুযায়ী এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবেন দলটি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। পাঁচ আগস্টের পর কার্যত গর্তবন্দী সময় কাটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এবার গর্ত ছেড়ে বাইরে আসছেন তারা। ষোলোই ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতালে ডাক দিয়েছেন ক্ষমতাচ্যুত দলটি। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলাসহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। হরতালের ডাক দেয়া এই বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন ক্ষমতাচ্যুত দলটি।
জুলাই গণ অভ্যুত্থানে তারা যেভাবে বাংলাদেশের ছাত্র জনতাকে গণহত্যা করেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের জনতা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তারা কিন্তু খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এরপর আমরা দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে তারা বারবারই এক প্রকার ষড়যন্ত্র করার অপচেষ্টা তারা চালিয়েছে, কিন্তু তারা রাজপথের ষড়যন্ত্রকে বাংলার ছাত্র জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে এবং তাদের বিরুদ্ধে প্রতিহত করেছে। এরপরে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে নানা ধরনের গুজব এবং অপপ্রচার চালিয়ে জন জনমনে একটা বিভ্রান্তি তৈরি তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এমন পোস্ট নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে রাজনৈতিক ও সামাজিক মহলে। বিএনপির একজন নেতাকে বিষয়টি নিয়ে প্রশ্ন করলে তিনি বাংলাদেশের খবরকে বলেন,
তাদের অফিস পরিত্যক্ত, এটা প্রস্রাবখানা। তাদের বাসায় কোনো কেয়ারটেকার থেকে শুরু করে কেউ নাই। তারা নিজেরাও কোথায় ছায়ায় মিলে গেছে। তাদের নেতা কর্মী কেউ দাবি করে না যে তারা awami league করে। তো এখন বিবিসি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তাকেই বানাইছিল যে হচ্ছে ডিকটেটর, যে হচ্ছে চল্লিশ হাজার মানুষের খুনি, যে বাংলাদেশের দুর্ভিক্ষ করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, যে একদল করেছে, সে হচ্ছে বিবিসির বিবেচনায় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। যে পরিবার, যে বাঙালি পরিবার একটাও পরবর্তী সময়ে কোনো বাঙালি মেয়েকে বিয়ে করে না, এবং যে পরিবারের একটা সদস্য দুর্নীতির বিরোধী চরিত্র হিসাবে চিহ্নিত না, সেই সংগঠনের মন্তব্য যত কম করা যায় তত ভালো।
অপরদিকে বামপন্থীরাও বিষয়টি নিয়ে হাস্যাত্মক মনোভাব দেখিয়েছেন। তারা বলছেন, দীর্ঘ বছর আমজনতাকে নির্যাতন নিপীড়ন করেছে, এই দলকে নিয়ে ইউনূস সাহেব কি করবেন সেটাই দেখবার বিষয়।
যাদের কোনো ভূমিকা নেই তারা এটা করে কিভাবে আমার কাছে বোধগম্য। দ্বিতীয় কথা, তারা এই জুলাই আগস্টে যে ধরনের অপকর্ম করেছে, হত্যাযজ্ঞ করে ক্ষমতায় থাকতে চেয়েছে, জনগণকে তাদেরকে রুখে দাঁড়িয়েছে, তাদের নেতা নেত্রী সহ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আমি মনে করি এই ঘটনাকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই। জনগণকে বরঞ্চ নব্বইয়ের গণঅভ্যুত্থানের চেতনাকে তারা কি বলে আপহোল্ড করে গণতন্ত্র এবং বৈষম্য মুক্তির সংগ্রামকে অগ্রসর করা প্রয়োজন বলে আমি মনে করি।
ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি awami league. দেশের এমন অবস্থার মধ্যেই হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল awami league, যেটি শক্ত হাতে প্রতিহত করতে প্রস্তুত বৈষম্য বিরোধী শিক্ষার্থীবৃন্দ।
আঠারোই ফেব্রুয়ারি awami league যে অবরোধ বা হরতালের ডাক দিয়েছে, এটা আসলে অযৌক্তিক বলে আমি মনে করি। কারণ বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় রাজনৈতিক অবস্থা খুবই অস্থিতিশীল, আর রাজনৈতিক দলগুলো যে পরিমাণ কোন্দল করতেছে, যার ফলে মানুষের জীবনে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে, চাকরি বাকরি, রাস্তাঘাটে সকল কিছুতে অবস্থা খুব বাজে। এই ফলশ্রুতিতে আমি বলতে পারি যে বর্তমান সময়ে আমরা চাই রাজনৈতিক সহাবস্থান থাকবে, যার ফলে মানুষের জীবনে কোনো সমস্যা থাকবে না, সকল কার্যক্রম মানুষের জীবনে সকল কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করা সম্ভব হবে।
আওয়ামী ফ্যাসিবাদ আঠারো তারিখে মূলত আমরা শুনেছি যে তারা আঠারোই ফেব্রুয়ারিতে সারা দেশে হরতাল অবরোধের ডাক দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে বলতে চাই যে এই আওয়ামী ফ্যাসিবাদ জুলাই অভ্যুত্থানের পরে যতবার তারা ডাক দিয়েছে এবং দেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছে, ততবার আমাদের শিক্ষার্থী সহ যত রাজনৈতিক দল আছে সবাই সহাবস্থানে ফিরে এসেছে এবং সকলের যে ক্ষোভের জায়গাটা সেটা তারা একত্রিত ক্ষোভটা ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য একত্রিত হয়েছে। এবং আমি মনে করি তাদের এই আঠারো তারিখের প্রোগ্রাম কখনোই সফল হবে না। তাদেরকে রুখে দেওয়ার জন্য, ফ্যাসিজমকে রুখে দেওয়ার জন্য শিক্ষার্থীরাই যথেষ্ট।
পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে পলাতক অথবা কারাগারে। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর থেকে সেখানেই রয়েছেন। জয় ক্রিস্টোফার বিশ্বাস, Bangladesher Khabor.